সে শ্মশানের রানী। তার পরনে রক্তলাল বেনারসি, গলায় সোনার মল, কিন্তু পায়ে নেই কোনো চটি, কারণ সে কখনো হাঁটে না, ভেসে বেড়ায় চিতার ছাইয়ের ওপর। কেউ তাকে দেখে শ্মশানের শান্তি মনে করে, কেউ বা মনে করে ভয়ঙ্করী কোনো ভূত। কিন্তু তার আসল পরিচয়টা জানতে হলে আপনাকে শুনতে হবে তার অসুখী প্রেমের গল্প, যে গল্পের শেষ হয়েছিল এই শ্মশানেই। রাজীবনের জন্য শ্মশানই ছিল তার নীরব সঙ্গী। রাতের শিফটে একাকী পাহারা দেওয়া, চিতার আগুন নিভে যাওয়ার পর সেই নিঃসঙ্গতা তার নিত্যদিনের জীবন ছিল। কিন্তু গত কয়েক রাত ধরে তার সেই নিঃসঙ্গতায় যোগ হয়েছে একটি নতুন উপস্থিতি, একটি নারী মূর্তি, লাল শাড়ি পরা, যে দূরে দাঁড়িয়ে শুধু তাকিয়ে থাকে। প্রথম দিকে রাজীবন ভেবেছিল হয়তো কেউ শোক করতে এসছে, কিন্তু মধ্যরাত পর্যন্ত দাঁড়িয়ে থাকা আর সেই ম্লান করুণ হাসি। এক রাতে সাহস করে সে জিজ্ঞেসও করেছিল, কে আপনি? উত্তরে সেই নারী কেবল হাসতেই থাকল, তারপর আঙুল দিয়ে ইশারা করল পাশের একটি পুরনো মন্দিরের দিকে। পরের রাতেই রাজীবন সেই মন্দিরে গিয়ে একটি লুকোনো ডায়েরি খুঁজে পেল। ডায়েরির মালিক ছিল এক যুবতী নারী, mrinnoyee. সে লিখেছিল তার প্রেমের কথা এক যুবকের সঙ্গে, যে তাকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়েও শেষ পর্যন্ত অন্যত্র বিয়ে করে। mrinnoyee আত্মহত্যা করে এই শ্মশানেই, তার আত্মার অশান্তি থেকে মুক্তি পায়নি। রাজীবনের মনে হল বিষয়টা স্পষ্ট, এটি একটি অশান্ত আত্মা। কিন্তু তারপরই অস্বস্তিকর ঘটনাগুলো শুরু হল। রাজীবন যখন শ্মশানে থাকত, তখনই তার ফোনে আসত অজানা নম্বর থেকে ফোন। ফোন তুললে কেউ কথা বলতো না, খালি শোনা যেত মৃদু একটানা গান, সেই সেম গান যে গানের কথা mrinnoyee তার ডায়েরিতে উল্লেখ করেছিল। একদিন তার আয়নায় রক্তলাল হস্তাক্ষরে লেখা দেখল, তুমিই তো আমার জন্য ফিরে এসেছ। রাজীবন বুঝতে পারছিল না কেন এই আত্মাটি তাকেই জড়িয়ে ধরছে। সে মৃন্ময়ীর প্রেমিক নয়। কিন্তু একদিন শ্মশানের এক বৃদ্ধ কর্মী তাকে একটি পুরনো ছবি দেখাল। তাতে ছিল mrinnoyee এবং তার প্রেমিক। রাজীবনের রক্ত হিম হয়ে গেল। সেই প্রেমিকের চেহারা রাজীবনের সঙ্গে আশ্চর্য রকমের মিল ছিল। Generations later, it was an uncanny resemblance. সেই রাতে mrinnoyee আর দূরে দাঁড়িয়ে থাকল না। সে রাজীবনের কক্ষের ভেতর হাজির হল। তার চোখে আর সেই করুণ হাসি নেই, আছে উত্তেজনা এবং এক ধরনের মরবিড আবেশ। সে কথা বলল, আমি জানতাম তুমি ফিরে আসবে। এবার আমাদের বিয়ে হবে, এখানেই, আমাদের প্রথম দেখার জায়গায়। রাজীবন ভয়ে পিছিয়ে গেল। সে বুঝল মৃন্ময়ীর আত্মা তাকে তার হারানো প্রেমিক ভেবে মিস্টেক করছে। সে বলল, আমি তোমার সে মানুষটি নই, আমি রাজীবন। mrinnoyee রেগে গেল, তার রূপ বদলে গেল। শান্তির চেহারায় এখন আছে রাগ এবং কষ্ট। চারিপাশের বাতাস নিস্তব্ধ হয়ে গেল। অজলা কাঠের পোলার ফলকিগুলোও বদলে গেল অদ্ভুত সবুজ রঙে। mrinnoyee রাজীবনের দিকে এগিয়ে এলো। রাজীবন জানত সে আর পালাতে পারবে না। হতাশায় তার দৃষ্টি পড়ল সেই ডায়েরির ওপর। সে চিৎকার করে বলে উঠল, mrinnoyee, তোমার প্রেমিকের নাম ছিল অমর, আমার নাম রাজীবন। দেখো এই ডায়েরিটা, দেখো তারিখ, তা অনেক বছর আগের ব্যাপার, আমি সেই নই। mrinnoyee থেমে গেল। তার রাগ বিসরতা শুরু করল। তার চোখে কনফিউশন দেখা দিল। সে ডায়েরি বোর্ডের দিকে তাকালো, যেন প্রথমবার তার সত্যিকারই দেখছে। তার স্মৃতি সম্ভবত ফিরে আসছিল। সে তার মৃত্যুর স্মৃতি, বিট্রেয়ালের পটনা মনে পড়ল এবং সে বুঝতে পারল রাজীবন সত্যি বলে। তার বিভ্রম ভাঙল। তার কণ্ঠস্বর ভীষণ দুঃখজনক হল। তুমি তুমি সে নও। সে তো আমাকে ভুলেই গিয়েছিল, সে তো কখনো ফেরেনি। তারপর সে কাঁদতে লাগল, কিন্তু তার চোখ থেকে জল না বেরিয়ে রক্ত বেরোল। রাজীবনের মনে তার জন্য করুণা সৃষ্টি হল। সে বলল, তুমি শান্তি পাও, তুমি যেখানে থাকার উচিত সেখানে যাও, ওই মানুষটার জন্য আর অপেক্ষা করো না। mrinnoyee রাজীবনের দিকে তাকাল। তার গঠন বেশনিচু স্বচ্ছ হয়ে গেল। ধন্যবাদ, সে ফিস ফিস করে বলল, আমাকে সত্যি বলার জন্য। তারপর সে ধীরে ধীরে অদৃষ্ট হয়ে গেল। তার সঙ্গে সঙ্গে চারিপাশের অদ্ভুত পরিবেশও কেটে গেল। পরের দিন রাজীবন দেখল, শ্মশানের এক কোণায়, যেখানে mrinnoyee আত্মা সাধারণত দাঁড়াত, সেখানে একটি সাদা ফুল ফুটেছে। সে বুঝল mrinnoyee ফাইনালি তার শান্তি খুঁজে পেয়েছে। প্রেম কি মৃত্যুর পরও বেঁচে থাকতে পারে, নাকি তা হয়ে ওঠে এক ভয়ঙ্কর অবসেশন? আপনার কি মনে হয়? কমেন্টে জানান। আর অন্ধকারে ছায়ার সঙ্গে কানেক্টেড থাকতে ভুলবেন না সাবস্ক্রাইব করে, কারণ পরের গল্পে আপনাকে নিমন্ত্রণ, নদীর ঘাটের ভূত।